Hi, welcome back to my new blog. আবার চলে এসেছি সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। আগের শনিবার ছিল বাড়িতে পুজো, আর এই শনিবার হচ্ছে আমার মায়ের অষ্টমঙ্গলা। এদিকে দেখো ম্যাও মাসি বসে রয়েছে, পুজোটা হলে পরে প্রসাদটিও পাবে বলে। আর এদিকে মা বাজাচ্ছে ঢাক, আমি করছি মাঝখানে ভিডিও। তার মধ্যে করেছে দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো শিওর হবেই, বোঝাই যাচ্ছে। আর হলো আরতি। আগের শনিবার আমাদের বাড়িতে ভিডিও করে দেখিয়েছিলাম যে প্রচুর লোকজন, কারণ মায়ের বাৎসরিক ছিল। এই বছরে একবারই মায়ের বাৎসরিক হয়। মাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার মা হচ্ছে আমার বাড়ির রাজরানী। তো দেখো এই যে পেয়ে গেলাম তারপরে পুজো শেষে প্রসাদ, আর শুরু হয়ে গেল অঝোরে বৃষ্টি। তো আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ফলো করে দিও। টাটা আজকের জন্য।